দাঁড়ান কইছি।
অ্যাকশন। হুম।
তোমাকে চাই আমি আরো কাছে, বলতে পারি না মুখে তব তবা, দিলে যে লাগে যে কুহুকা।
আচ্ছা শোনো না।
এই মিয়া, এই আপনি না প্রিন্স মামুনের প্রথম প্রেমিকা?
হ্যাঁ ছিলাম, প্রথম প্রেমিকা ছিলাম।
তা ছিলাম মানে বুঝলাম না, আপনি এই বয়স্ক লোকের সাথে আপনি কি করছেন এখানে বুঝলাম না।
কেন প্রিন্স যদি করতে পারে?
প্রিন্স কি করেছে?
কেন জানেন না লাইলার সঙ্গে হোস্টি নষ্টি করে বেড়ায়?
প্রিন্স লাইলার সাথে হোস্টেল করে ঠিক আছে, কিন্তু আপনি ইনার মতো একটা বয়স্ক লোককে বুঝলাম না, আপনি কি ইনাকে বিয়ে করেছেন?
একটা কথা কি জানেন, সমাজে চলতে গেলে না টাকার প্রয়োজন, টাকা ছাড়া সমাজে কোথাও মূল্য নাই।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমারও এখন টাকা প্রয়োজন।
তা
আমি আর কতদিন তার অপেক্ষায় থাকবো বলেন?
মানে আপনি এখন তার অপেক্ষা নাই?
না।
আরে মিয়া, কাহে কা প্রিন্স, একে চেনে না এমন কোন লোকে বিশ্বে নেই।
কে আপনি?
কে আমি? আমার পরিচয় জানতে চাও? সারা বিশ্বের যত বড় বড় ছবি সব তো আমি বানাইছি, না কি বলো ডার্লিং?
হ্যাঁ,
হ্যাঁ জি।
এ আপনি ইনি কি ডিরেক্টর? ও আপনি তাহলে শেষ মতো ডিরেক্টরে ধরেছেন।
আচ্ছা আপনার প্রবলেম কোথায়?
প্রবলেম না, আপনি তো মানে এর আগে একটা ভিডিও দেখলাম, আপনি প্রিন্স মামুনের পুরনো প্রেমিকা, আপনি কানলেন, বললেন যে prince Mamun আসলে লাইলার জন্য আমাকে শেখা দিয়েছে। আল্লাহ, আবার ও কি?
দাঁড়াও দাঁড়াও, কথা বলতে দাও, কথা বলতে দাও।
বুকির পারে মাথা মারো। আরে বুকির পারে
এই
আচ্ছা
মাথা রাখো, রাগে কথা কেন?
দাঁড়ান দাঁড়ান, আপনি তো আসলে লোক সুবিধার না, আপনি তো খেলা বুড়ো তো আসলে খারাপ লোক।
কিসে
এই শোনেন, আপনি এইগুলা বলতে পারেন না, সে আমার উঠবি,
এই আজে বাজে কথা বলবেন না।
কি আজে বাজে?
ঠিক আছে? আপনি বলতে পারেন না এগুলো।
এই আপনি কি বিয়ে করেছেন? এখন বিয়ে করেছেন?
বিয়ে করি নাই, কিন্তু বিয়ে হবে।
আরে বিয়ে করিনি মানে বিয়ে হয়ে গেছে, আমার লাভার, I love you.
বিয়ে ও কি? এই prince Mamun জানে এই বিষয়?
আরে ডার্লিং তুমি একটু চুপ করো তো। prince Mamun জানলে আমার কি এসে যায়, ও তো আমাকে পাত্তাই দিত না, তার জন্য না আমি এখন এটা করতেছি
হ্যাঁ,
আপনার মধ্যে একটা সুন্দরী মেয়ে, আপনি prince Mamun পাত্তা দিননি।
না। এখন সত্যিকারে ভালোবাসার কোনো মূল্য নাই।
আচ্ছা, আপনি যে অল্প বয়সে একটা সুন্দরী সুন্দরী, তা আপনাকে ফেলাইতে prince Mamun কেন বুড়ি লাইলা লিজাকে প্রেম করছে, কারণ কি?
আপনি জানেন না এখন সব টাকার খেলা, টাকায় সব কিছু হয়, বুঝতে পারছেন?
হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রিন্স মামুনের এত সুন্দর একটা প্রথম প্রেমিকা, আর সে নাকি এরম একটা বুড়োকে বিয়ে করে আবার বুড়ো আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই। আচ্ছা, আপনি কি নাকি বিয়ে করে সুখী?
অবশ্যই যার টাকা আছে তাকে বিয়ে করা কোনো বিষয় না, সে হোক না বুড়ো, তাতে কি এসে যায়।
I love you,
আপনি কি ইনার টাকার জন্য বিয়ে করেছেন?
I love you.
আপনি যদি মনে করেন তাহলে তাই। প্রিন্স যদি করতে পারে তাহলে আমি কেন করতে পারবো না? তার নাম মামুন, মামুন থেকে এখন টাকার জন্য সে প্রিন্স হয়েছে, তাহলে আমি প্রিন্সেস হব।
উহা, আপনারা দেখতে পাচ্ছেন যে মামুন যদি টাকার জন্য বুড়ি লাইলাকে বিয়ে করতে পারে, এর জন্য মামুনির যে পুরনো প্রথম প্রেমিকা সেও টাকার জন্য এই বুড়োকে বিয়ে করছে। তাহলে আপনারা দেখতে পারলেন যে আজকাল টাকার জন্য মানুষ কত কিছু না করে। আপনারা ভালো থাকবেন।
অবশ্যই অবশ্যই, তুমি কোনো চিন্তা করো না ডার্লিং, আমি সিঙ্গাপুর অর্ডার দিয়েছি। আরে বাংলাদেশের সোনায় খাজ আছে, কিন্তু সিঙ্গাপুরের সোনায় কোনো খাজ নেই। তোমার নেকলেস তোমার গলায় পরিয়ে দেবো আমি।